সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে, মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে। সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মরণকালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মওলা তাহার জন্যে পহরান আমার তেমন করে। মরণকালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মাওলা তাহার জন্যে পহরান আমার তেমন করে। মাওলায় আমার অর্থ নিয়ানে রে মাওলা, মাওলায় আমার সম্পদ নিয়ানে। এইটুকু আর পারি।